নমস্কার সবাইকে, আজ রান্না করব দুর্দান্ত স্বাদের পাবদা মাছের রসা। পাবদা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার মাছগুলো ভালো করে মেখে নেব। পাবদা মাছের অনেক রেসিপি তো ট্রাই করেছেন, এভাবে একবার পাবদা মাছের রসা বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। পাবদা মাছগুলো ভালো করে নুন হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা মশলা রেডি করে নেব। দিয়ে দেবো মিক্সিং জারের মধ্যে কিছুটা আদা। মাছের পরিমাণটা বুঝে এই আদা পেঁয়াজগুলো ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম দুটো ছোট সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিলাম একটা ছোট সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, আর দিয়ে দিচ্ছি পাঁচ সাতটা মতন শুকনো লঙ্কা। আপনারা ঝালটা যেমন খেতে পছন্দ করেন সেরকমভাবে ঝালটা দেবেন। এর মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন পোস্ত, আর দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এবার একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করে নিয়েছি। এক্সট্রা করে কিন্তু আমি আর কোনো জল ব্যবহার করিনি, ওই টমেটো আর পেঁয়াজের থেকে রস বেরিয়েছিল সেই দিয়েই কিন্তু পেস্টটা তৈরি হয়ে গেছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার রান্নাটা করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। প্রথমে মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, পাবদা মাছটাকে ছেড়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এভাবে সব মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা। এবারে যেই মশলাটা তৈরি করলাম সেটা দিয়ে দেব। অল্প একটু দিলাম মশলার বাটি ধোয়া জল। এখানে নিয়েছি স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর কালারের জন্য কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার নেড়ে ভালোভাবে সব মিশিয়ে নেব আর নেড়ে নেড়ে কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে তিন চার মিনিট ধরে কষে নিয়েছি। মশলার এবার কাঁচা গন্ধটাও চলে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতন জল। খুব বেশি জল দেব না, কেননা রান্নাটা আমি একটু মাখা মাখা রাখবো। আবারও একবার নেড়ে নেব। ঝোলটা ফুটে উঠলেই এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। রেসিপি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবগুলো পাবদা মাছকে এবার আস্তে আস্তে করে ঝোলের মধ্যে দিয়ে দেব।
খুন্তি দিয়ে মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো আর কিছুক্ষণ ফুটতে দেবো। খুব বেশিক্ষণ না, তিন চার মিনিট ফুটিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। একটু ঢেকে দেবো। ঢাকাটা খুলে দিয়েছি, রান্না কমপ্লিট। ওপর থেকে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর গরম ভাতের সাথে পরিবেশন করে নেব।
পাবদা মাছ সার্ভ করে নিলাম। এভাবে আপনারাও বাড়িতে রান্না করে গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।